আমি প্রথমে শুরু করছি পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের নামে, যিনি আমাদের সুস্থতা দান করেছেন। দেশে এবং বিদেশে এবং কাছে এবং দূরে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলেই জানাই আমার মনির খান প্রেসের পক্ষ থেকে সাদর সম্ভাষণ। আজ আমি এসেছি গৌরীপুর ইউনিয়নের ১ নং ওয়ার্ডের পশ্চিম গজাইকুড়া একটি মানবিক সাহায্যের জন্য একটা লাইভ হয়েছিল।
আসসালামু আলাইকুম।
জনাব আমার এক ছোট ভাই শাহজালাল, সেই এক আহমদ ভাই, যিনি তার অলরেডি তার পা দুটি হারিয়ে ফেলেছে, তার চলাচলে খুব সমস্যা, যার কারণে তার মানবিক বিপর্যয় যেখানে মানুষের মানবিকতা মানবতা বিপর্যয় হয়, সেখানে আসলে মানুষের বিবেক মৃত হয়ে যায়। আজকে উনি অনেকদিন থেকে কষ্ট করছে, বিভিন্ন জায়গায় অনেকখানে চাওয়ার পরেও কেউ তার সাহায্যে এগিয়ে আসে নাই। আজকে আমরা আপনাদের সামনে এমন একটা লোককে পরিচয় করে দিব যে আমরা আসলে দানবীর বলতে পারি, যে একটা লাইভ দেখে সে দেরি না করে দ্রুত ছুটে এসে দাঁড়িয়েছে আহমদ ভাইয়ের কাছে, যিনি আসলে দুটো পা হারিয়ে ফেলছে, একটা পাও নেই, সে চলাচলে খুব অসুবিধা এবং নিতান্ত গরিব মানুষ, অসহায় জীবনযাপন করছে। সে আহমদ ভাইয়ের পাশে দাঁড়িয়েছে আমাদের গৌরীপুর ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের একজন সফল মেম্বার, একজন তরুণ মেম্বার জনাব হেলাল উদ্দিন ভাই। হেলাল উদ্দিন ভাই দাঁড়িয়েছে। হেলাল ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি,
সো আপনি যে লাইভ দেখে একজন অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন, আসলে আপনাকে কৃতজ্ঞতা প্রকাশ ছাড়া আমাদের আর কিছু নেই, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আপনার যে মানবিক কারণে, যে আপনি মানবতার কারণে যে আপনি সাহায্য করেছেন, আপনার অনুভূতিটা কি, কেমন লাগছে আপনার কাছে?
ভালো। প্রথমে আমার পরিচয়টা আমি আবারও দিয়ে নিচ্ছি।
জি বলুন, আপনার পরিচয়টা বলুন।
যে আমি মোহাম্মদ, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হেলালুদ্দিন, আমি ৪ নং গৌরীপুর ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের ইউপি সদস্য, গ্রাম নয়াপাড়া।
ওদিকে ধরো, ওদিকে ধরো, সিএম।
তো আমি প্রথমে আমার বন্ধুবর শাহজালাল এর ফেসবুকেতে আমি দেখছি যে পশ্চিম বাজার করে আহমদ ভাই কোনো অসুস্থতার কারণে আস্তে আস্তে প্রথম ধরে দুইটার পা কেটে ফেলে, তার একটা হুইল চেয়ারের প্রয়োজন। তো সে মোটামুটি হুইল চেয়ারের জন্য সহযোগিতা যাচ্ছে। সে থেকে দেখে আমি এখানে আসি এবং কি আহমদ ভাইয়ের দেখে আমার মন থেকে আসলে দেখে আমি আপ্লুত, কারণ আমি একটা দুর্ঘটনার শিকার হয়েছিলাম, আমার পাটা অসুস্থ, পাটা ভেঙে গেছিলো। তো আমার টাকা থাকার কারণে হয়তো আল্লাহ পাক আমার সুস্থ করছে। তো আমার মনে মনে আমি ভাবছি যে এমনি যদি তার টাকা থাকতো কোনো সুস্থতার কারণে হয়তো, চিকিৎসার কারণে হয়তো বা সুস্থতা ফিরে পাইত। তার থেকে আমার মন থেকে আমি তার সহযোগিতা করতে পারি আমি ধন্য। তো আমি আশা করি আমাদের মতো যারা অসহায় মানুষ আছে, মানে আমার ভাইয়ের মতো অসহায় মানুষ যারা আছে, যারা ভালো ভালো লোক আছে তাদের পাশে দাঁড়ান।
ধন্যবাদ আপনার এই মহান কাজের জন্য।
পৃথিবী।
আপনি একটা অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন, আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যেন আর সুস্থ দান করে। আপনি সেরকম যারা এরকম অসুস্থ, তা দুস্থ মানুষের পাশে আপনি দাঁড়াতে পারেন, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আমি আর ওইখানে যারা এলাকাবাসী তা দেখছেন সবাই এই এলাকাবাসী, এদের সাথেই এই আহমদ ভাই বসবাস করে। তো এই যে আহমদ ভাই আছেন, আপনি তো খুব কষ্ট করতেছেন, আপনি দেখা যাচ্ছে আসলে পা না থাকলে মানুষ পঙ্গুত্ব অসহায়, কোথাও যেতে পারে না, খুব কষ্ট হয়। তো আপনি হুইল চেয়ার পেয়ে, এই যে হুইল চেয়ার যে আমার হেলাল ভাই দিল, হুইল চেয়ার পাওয়ার পরে আপনার মনের আসলে কেমন আনন্দ লাগছে বা কেমন লাগছে? তো আপনি এটা পেয়ে খুশি তো? খুশি খুশি। তাহলে আপনি হেলাল ভাই, আসলে হেলাল ভাই আপনার কাজে দাঁড়াইছে, আপনি হেলাল ভাইয়ের জন্য সুস্থতা কামনা করেন, দোয়া করবেন। তো আসলে যে হেলাল ভাই যাতে আসলে সুস্থ হয়। তো আপনাদের মাঝে এখন এই যে হুইল চেয়ারটা আছে, আমার জনাব হেলাল ভাই এখন এই হুইল চেয়ারটা এখন উপহার দিবে। প্রিয় দর্শক, আমি আপনাদের এখন দেখাবো। আচ্ছা, খুলো খুলো।
গাড়ির আগে দিয়ে দেখি, আগে দে গাড়িটা।
এই যে একটা নতুন হুইল চেয়ার, এই যে হুইল চেয়ারটা দেখেন, এই যে হুইল চেয়ারটা জনাব হেলাল ভাই একটা পঙ্গু অসহায়ত্ব লোককে দান করেছে। আমরা আসলে কৃতজ্ঞতা ছাড়া আর কিছু বলতে পারি না, কৃতজ্ঞতা প্রকাশ করি হেলাল ভাইকে, যিনি আসলে একটু আসেন বসান। এই যে দেখেন একটা কত সুন্দর হুইল চেয়ার দিয়েছে। এই যে দেখেন এই লোকটা কত কষ্টে জীবনযাপন করছে, দুটা পা নাই যার। হ্যাঁ, এই যে হেলাল ভাই একজন মানবিক লোক বলতে পারি আমরা, আমাদের গৌরীপুরে একজন মানবিক ব্যক্তি জনাব হেলাল ভাই। হেলাল ভাই এই যে হুইল চেয়ারটা দান করলো, তো আপনার এলাকাবাসী খুশি আছেন তো? সবাই দোয়া করবে হেলাল ভাইয়ের জন্য, ঠিক আছে? আজ এই পর্যন্ত আমি মোহাম্মদ মনিরুজ্জামান মনি এখন বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, কথা হবে।
হেলাল ভাইয়ের জন্য সবাই একটা হাতে তালি।
অফ করে দাও, অফ করে দাও।